ওই মেয়ে, এত রাতে না ঘুমিয়ে ওসব করছো নাকি?
কোন সবের কথা বলছেন?
আরে ওফ, বোঝো না নাকি?
কি বোঝাতে চেয়েছেন? আপনার মতলব তো ভালো দেখছি না।
দেখে তো অনেক বড়ই দেখা যাচ্ছে, কিন্তু বুদ্ধি জ্ঞান কিচ্ছুটি নাই।
অসভ্যের মতো কথা না বলে সোজা বলে দিন।
আরে আপনি রাগ কেন করছেন? আমি তো বললাম, আম, এত রাতে সবার মতো কি আপনিও প্রেম করছেন?
ও, এটা বোঝাতে চাইবেন আমি জানতাম না, সরি।
আরে it's okay, মেয়েরা যে বুঝে কম চিল্লায় বেশি, এটা আমি ভালো করে জানি। তা কি করছো তুমি?
সিনেমা দেখছি।
হুম, ভালো।
আর তুমি
একজনের কথা ভাবছিলাম।
কার কথা ভাবছো? হুম,
আছে একজন।
তাই নাকি? সে কে? হুম,
তোমাকে কিছু বলার ছিল।
কি বলবে বলো?
প্লিজ কিছু মনে করো না।
আমি কেন কিছু মনে করব? আমি কিছু মনে করব না, বলো তুমি।
হুম, ঠিক আছে, তাহলে বলি আমি।
হুম, বলো, এইবার বলো।
আমি তোমার কবে থেকে বেস্ট ফ্রেন্ড বলো তো?
হ্যাঁ, এই প্রায় স্কুল লাইফ থেকে। আর আমি খুব লাকি যে তোমার মতো একজন বেস্ট ফ্রেন্ড পেয়েছি।
Thanks. আমি তো তো- তোমাকে।
হুম, আমি তোমাকে কি?
I love you. আমি তোমাকে ভালোবাসি।
মানে কি?
হুম, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। জানি না কেমন করে, উম, তাও সাহস করে বলে দিলাম আজ।
তুমি আমার বেস্ট ফ্রেন্ড আর সবসময় বেস্ট ফ্রেন্ডই হয়ে থাকবে।
কিন্তু তুমি তো আমার কাছে থাকবে না।
আরে আমরা শুধু ফ্রেন্ড।
আমি তোমাকে ভালোবাসি।
কিন্তু আমার বয়ফ্রেন্ড আছে, তুমি জানো না?
কি?
হ্যাঁ।
তুমি আগে কখনোই এই কথা বলনি।
সরি, আমার প্রথমে বলা উচিত ছিল।
ছেলেটা কয়েক মিনিট কিছুই বলল না।
কি হলো তোমার?
এবার আমার কি হবে?
প্লিজ এমন করে বলো না, তুমি আমার থেকে ভালো মেয়ে পাবে, বিশ্বাস করো।
না, তুমি আমার আমার জন্য খুব ভালো, আর আমি তোমাকেই খুব ভালোবাসি।
আমি আমার বয়ফ্রেন্ডকে ঠকাতে পারবো না, আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি।
ও আচ্ছা, ঠিক আছে।
প্লিজ তুমি কষ্ট পেও না, আমার একটু ভালো লাগছে না।
ওকে।
আচ্ছা প্লিজ তুমি খুশি হয়ে যাও, আমরা সারা জীবন বেস্ট ফ্রেন্ড হয়েই থাকবো।
ওকে ঠিক আছে।
এবার ঠিক আছে, তুমি খুব হ্যান্ডসাম, তুমি খুব সুন্দর একটা জীবনসঙ্গী পাবে।
Okay thank you.
Hmm, okay bye, কিছু কাজ আছে, বিকেলে কথা হবে।
হ্যাঁ যাও না, বারণ করছে কে?
তুমি রেগে যাচ্ছ কেন?
কই না তো।
আমি তোমার সাথে এত কথা বলি তাই তুমি আমাকে ভালোবেসে ফেলেছ।
এখন আর এসব কথা বলো না প্লিজ, আমি খুশি আছি।
ওকে thanks, by, কিছু কাজ আছে।
আচ্ছা বাই। আমি তোমাকে খুব ভালোবাসি, তাই তোমার খুশির জন্য তোমাকে জোর করিনি। জোর করে কারো ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসা মন থেকে হয়। আশা করি গল্পটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা কমেন্টস করবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।